আরজিকর কাণ্ডে গোটা টালিগঞ্জ পথে নেমেছে, কোথায় তিনি? আন্দোলনের চাকা যখন পুরোদমে গড়াচ্ছে তখন বিদেশে তার শরীর চর্চার ছবি দেখা গিয়েছিল সমাজ মাধ্যমে, জানিয়ে তীব্র কটাক্ষের শিকার হতে হয়েছিল টালিগঞ্জের অন্যতম জনপ্রিয় নায়ক তথা ঘাটালের তৃণমূল সাংসদকে। শেষ পর্যন্ত সুবিচার চাইতে প্রকাশ্যে এলেন Dev, আর এসেই বোমা ফাটালেন টালিগঞ্জের জনপ্রিয় অভিনেতা সাংসদ। সুবিচারের দাবিতে সাধারণ মানুষের আন্দোলনকে পূর্ণ সমর্থন জানালেন, চাইলেন দোষীর ফাঁসি। একই সঙ্গে শকুন হিসেবে অভিহিত করে তৃণমূল সাংসদ বিঁধলেন আরজিকর নিয়ে পথে নামা বিরোধী রাজনৈতিক দলগুলিকে। দেবের দাবি, এটা সেই আন্দোলনই নয়।
এইখানে আমরা দেখতে পাচ্ছি আসার পর থেকে এমনভাবে এই আন্দোলনকে যেইভাবে পলিটিক্যাল গীতরা যেইভাবে তাদের মোটিভটাকে কি বলবো কে তাদের মোটিভটাকে সাকসেস পাওয়ানোর জন্য যেভাবে লেগে পড়ে লেগেছে, এই আন্দোলনটা সেই আন্দোলন নয়। কিন্তু
বিদেশে ছিলেন Dev, তারপর দেশে ফিরলেও বাবা গুরুপদ অধিকারীর অসুস্থতা নিয়ে ব্যস্ততা ছিল। তার মধ্যেই সময় বার করে চব্বিশে অগস্ট শনিবার আর্টিস্ট ফোরামের ডাকে টালিগঞ্জে গণসমাবেশে হাজির হয়েছিলেন। সেখানে হাজির ছিলেন টালিগঞ্জ স্টুডিও পাড়ার তারকা থেকে শুরু করে শিল্পী কলাকুশলীরাও। পাশাপাশি বসেছিলেন তৃণমূল সাংসদ Dev এবং BJP র প্রাক্তন সাংসদ তথা অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। গণসমাবেশে শুধুমাত্র আরজিকর কাণ্ডই নয়, দেবের মুখে উঠে আসে গোটা দেশে নারী সুরক্ষার কথাও। এতদিনের আন্দোলন কি গতি হারাচ্ছে, সেই প্রশ্ন তুলেছেন Dev.
আমাদেরকে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া শুরু করতেই হবে। আজকে চোদ্দ দিনের মতন হয়ে গেল, চোদ্দ দিনে চোদ্দোশোর মতন রেপ হয়েছে। এত বড় একটা আন্দোলন, ভারতবর্ষে কারো কোনো ভয় লাগছে না এইসব করার জন্য? মানে আমরা কোন দেশে বাস করছি? শুধু বাংলা নয়, ভারতবর্ষ জুড়ে যেইভাবে আন্দোলনে সবাই শরিক হয়েছে, আমার মনে হয় না কি স্বাধীনতার পর এত বড় একটা আন্দোলন হয়েছে। দশ দিন হয়ে গেল, আজকে সেই আন্দোলনটা কোথাও যেন নিজের গতি হারিয়ে ফেলছে এবং পলিটিক্যাল গীতরা যেইভাবে এইটা উপরে ঝাঁপিয়ে পড়েছে নিজেদের নিজেদের ইচ্ছে পূর্ণ করার জন্য। এই আন্দোলনটা কিসের আন্দোলন? কে আরজিকর শুধু নয়, ভারতবর্ষে প্রত্যেকটা মেয়ে যেন নিরাপত্তা পায়। ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে ওইদিকে ত্রিপুরা, নাগাল্যান্ড অব্দি প্রত্যেকটা মেয়ে, তাকে যদি কেউ ছেলে অন্যভাবে দেখার চেষ্টাও করে, সেও যেন ভয় পায়। এই আন্দোলনটা সেই আন্দোলন।
মোদী সরকারের কাছে ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের আইন আনার আর্জি জানান তৃণমূলের সাংসদ অভিনেতা। তাঁর বক্তব্য, যে ভারত সরকার সংবিধান সংশোধন করে ইডির নিয়ম বদলাতে পারে, তাদের উচিত এমন কঠোর আইন প্রণয়ন করা, তাহলেই দেশ শুধরবে।
এগারো বছর আমি প্রথমবার একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চলেছি। যেই ভারত সরকার গত এগারো বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে আসতে পারে, পাঁচশো হাজার টাকা নিয়ে বন্ধ করতে পারে, যেই ভারত সরকার তিনশো সত্তর আর্টিকেলটা দমন করতে পারে, যেই ভারত সরকার যেখানে বাবরি মসজিদ হয়েছিল সেখানে রাম মন্দির করতে পারে, যেই ভারত সরকার দু হাজার টাকা নোট আবার ফিরিয়ে নিতে পারে, সেই ভারত সরকার যারা ইডি নিয়ম চেঞ্জ করতে পেরেছিল, কনস্টিটিউশনে চেঞ্জ নিয়ে এসে ল চেঞ্জ করে সেই ভারত সরকারকে এক্ষুনি এমন একটা বিল পাস করা উচিত পার্লামেন্টে, যেখানে ক্যাপিটাল পানিশমেন্টটা যে কোনো রেপিস্ট তাকে এক মাসের মধ্যে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্ট মতন পানিশমেন্ট দিতে হবে, তবেই কি আমার দেশটা শুধরোবে।
গত নয়ই অগস্ট আরজিকরের সেমিনার হলে এক তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। পরে জানা যায় ধর্ষণ করে খুন করা হয়েছে আরজিকরে কর্মরত ওই চিকিৎসককে। সুবিচারের দাবিতে পথে নামে নাগরিক সমাজ। কর্মবিরতি শুরু করেন চিকিৎসকেরা। ক্রমশ তাতেও লাগে রাজনীতির রং। আন্দোলনে BJP, CPM এর মতো বিরোধী দলগুলির প্রবেশের পর থেকেই উঠতে থাকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। বাংলাদেশের সাম্প্রতিক গণ আন্দোলনের আদলে ইদানিং দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগান তুলছেন BJP এবং অন্য বিরোধীরাও। এর ফলে আন্দোলনের বুনিয়াদী চরিত্রের বদল ঘটছে বলে অনেকে মনে করছেন। শাসক দলও ন্যায় বিচারের আন্দোলনে রাজনীতিকরণের অভিযোগ তুলছে বারবার। এই পরিস্থিতিতে নাম না করে রাজনীতির শকুনের সঙ্গে বিরোধী দলগুলির তুলনা করলেন তৃণমূলের সাংসদ অভিনেতা Dev, যার রাজনৈতিক তাৎপর্য বিপুল বলে মনে করছেন বঙ্গ রাজনীতির ওয়াকিবহাল মহল।